হ্যালো, কেমন আছো?
হঠাৎ কি মনে করে?
মনে তো সব সময় পড়ে, কিন্তু মেসেজ দেওয়ার সাহস হয় না।
কেন?
যদি তুমি কিছু মনে করো তাই।
ও,
জিজ্ঞেস করবে না কেমন আছি?
আশা করি ভালো আছো।
তোমার মনে হয়?
মনে হওয়ার কি আছে?
এই কয়দিন কি একটু মিস করনি আমাকে?
করলেই কি আর না করলেই কি, তোমাকে তো হারিয়ে ফেলেছি।
তোমার অভিশাপ আমাকে তিলে তিলে শেষ করে দিচ্ছে।
আমি তো কোনো অভিশাপ দেইনি তোমাকে।
তাহলে কেন এমন হচ্ছে?
তোমার কি হয়েছে?
থাক, আর জানতে হবে না তোমাকে।
বলো কি হয়েছে তোমার?
আমি না একদম ভালো নেই।
কি বলছো এসব?
হুম, আমি একদম ভালো নেই।
ভালো থাকার জন্যই তো আমাকে ছেড়ে দিয়েছো, এখন এসব কি বলছো?
আমার সুখের জন্য একটা বড় লোক ছেলে দেখে পরিবার থেকে বিয়ে দিল, আর এখন আমাকে এখানে কাজের বুয়ার মতো ব্যবহার করছে।
স্বামী কেমন?
প্রথম প্রথম অনেক ভালোবাসতো, কিন্তু এখন কেমন জানি হয়ে গেছে।
বাহ, খুব তো জোর দিয়ে বলেছিলে আমার থেকে বেশি সুখে রাখবে তোমাকে।
আমার অহংকার ছিল তাকে নিয়ে, কিন্তু শাশুড়ি আমার সাথে খুব বাজে ব্যবহার করে।
কি আর করবে, মানতে তো হবেই।
আচ্ছা, তুমি কি আমার সাথে আগের মতো কথা বলবে?
না,
কেন?
তাহলে আমাদের এই সুন্দর সম্পর্কটা পরকীয়া হয়ে যাবে।
সমস্যা নেই, আমি তো চাচ্ছি মাহি।
অনেক সমস্যা আছে, তুমি তা বুঝবে না।
তুমি কি আমাকে ভালোবাসো না?
হুম, বাসি, কিন্তু তা প্রকাশ করা অসম্ভব।
কেন এমন করছো তুমি? তুমি কি বোঝো না আমার অনেক কষ্ট হচ্ছে?
কি আর করার মেঘা।
প্লিজ তুমি আগের মতো আমার সাথে কথা বলো।
না মেঘা, অনেক ঝামেলা হতে পারে তোমার সংসারে। বোঝার চেষ্টা করো মেঘা, যতই কষ্ট হোক মেনে নাও, কি আর করার।
বিশ্বাস করো, তোমার কথা শুনে আমার অনেক কষ্ট হচ্ছে।
আমি তো চাইলেও এখন আর কিচ্ছু করতে পারবো না মেঘা।
আচ্ছা মাহির, আমাকে কি দ্বিতীয়বার সুযোগ দেওয়া যায় না?
এইসব কি বলছো মেঘা?
আমার প্রশ্নের উত্তর দাও।
তোমার বিয়ে হয়ে গেছে মেঘা।
মানতে পারবে না আমায়?
মেঘা, পরে কথা বলি, কেমন?
আমার উত্তরটা দিলে না কিন্তু।